আমার কাছে শান্তির আরেক নাম হলো ma Shyamsundari. জীবন যখনই কোনো কঠিন পরীক্ষার সামনে এনে দাঁড় করিয়েছে, কি অদ্ভুতভাবে ইনি আমায় শক্তি জুগিয়েছেন সেই অন্ধকার গলি থেকে বেরিয়ে আসার। না, তিনি আমায় স্বপ্নে কখনো কিছু দিতে বলেননি বা কখনো আমায় এসে দেখাও দেননি, কিন্তু আমি ঠিক বুঝতে পেরে যাই আমার মা আমার থেকে কি চাইছেন বা আমি কি চাই সেটাও উনি ঠিক বুঝে যান। এই যে ভক্তের সঙ্গে ভগবানের কানেকশনটা না, এটা সম্পূর্ণই আপনার বিশ্বাসের ওপর নির্ভর করে, যুক্তি দিয়ে এর ব্যাখ্যা পাওয়া যায় না। তাই মাকে দর্শন করতে গিয়ে মন্দিরের ম্যানেজমেন্ট কিরকম কিংবা কোথায় কি ত্রুটি আছে সেগুলোকে খুঁজে খুঁজে বার না করে সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিন এনার চরণে। শুধু shyamsundari মা নয়, আমার মনে হয় প্রতিটা ঈশ্বরের কাছেই এই সমর্পণটা আমাদের খুব দরকার। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মা তোমার কথা শোনে, আমাদের কথা কেন শোনে না? উত্তরে এটাই বলবো, আমি আজ পর্যন্ত মায়ের কাছে কখনো কিছু চাইনি, আর চাইনি বলেই হয়তো আমার জন্য যেটা শ্রেষ্ঠ সেটাই উনি আমায় দিয়েছেন। জয় ma Shyamsundari.